সরকারি চাকরি না করে নেতার চামচাগিরি কেন করছেন? এসব ছেলে পড়াশোনা করে না, এসব ছেলে রেজাল্ট টেজাল্ট খারাপ হয়, আর যত সব চাপ আছে মাস্টারের উপর যে মাস্টাররা ঠিক করে পড়াতে পারেনি। হ্যাঁ, তুমি আমার নিজের স্টুডেন্ট বলে আমি স্কুল থেকে সব কোশ্চেন পেপার চুরি করে তোমাকে একশোর মধ্যে একশো কমন দিই, আর তুমি কিনা তৃতীয় হয়েছো? না না, এরকম ফাঁকি মারলে তো চলবে না।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, এখন আমি রাত জেগে জেগে পড়বো।
চেষ্টা নয়, গত তিন বছর ধরে এই একই কথা শুনছি। এতগুলো টাকা তোর পিছনে খরচা করছি, স্কুল ফি, বই খাতা, টিফিন খরচা, আর মোটা টাকা টিউশন ফি। কি করে শুরু করছিস তুই এগুলা? এবছরে তোর কোনো একটা রেজাল্ট হলো? ইংলিশে কুড়ির মধ্যে আঠারো, অঙ্কে কুড়ির মধ্যে ষোলো, বাংলা নয় মানলাম তুই উনিশ পেয়েছিস, কিন্তু বাংলা আজকে ভালো নাম্বার পেয়ে কি হবে মাস্টারমশাই বলুন তো? না না মাস্টারমশাই, এরকম হলে চলবে না, ওকে একটু আপনি চাপ দিন, পড়াশোনা এক দুই ঘন্টা বাড়িয়ে দিন, মাইনেটা তো আপনি কিছু কম নিচ্ছেন না।
আচ্ছা দাদা, তবে আপনি কতটা পড়াশোনা করেছেন?
বেশি কিছু না, তখনকার যুগে আমি মেট্রিক পাসটা করেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার রেজাল্ট কিরকম ছিল?
কারো ক্ষমতাই ছিল না আমার ফার্স্ট হওয়ার থেকে আটকানো, আর আমার ছেলের এইরকম রেজাল্ট দেখতে হচ্ছে বলুন তো।
তো আপনি এতটা পড়াশোনা করেছেন, এত ইন্টেলিজেন্ট আপনি, তো আপনি একটা ভালো দেখে সরকারি চাকরি না করে নেতার চামচাগিরি কেন করছেন?
ওটা কি বলবো মাস্টারমশাই, ওটা একটা পার্টির প্রতি ভালোবাসা, আর দ্বিতীয়ত কুড়ি পঁচিশ লাখ টাকা আমি পাবো কোথায়, এটা পার্টির প্রতি একটা যোগদান। ঠিক আছে, আপনি পড়াশোনা করুন, পড়াশোনা করুন।
সেম পরিস্থিতি আমারও দাদা, আমিও তো পনেরো লাখ কুড়ি লাখ টাকা কোথায় পাবো যে একটা চাকরি করবো, বাচ্চাদেরকে টিউশন পড়াচ্ছি। ওই ওই কি রে,
স্যার আমি সিগনেচার করতে শিখে গেছি, আমার আর কোনো টেনশন নেই।
কি পড়াশোনা হবে? আমি গার্জেনের সাথে ওর কথা বলছি, ও বইটাই গুছায় টুছায় কমপ্লিট। এরকম স্টুডেন্টের দ্বারা কি পড়াশোনা হবে? এসব ছেলে পড়াশোনা করে না, এইসব ছেলে রেজাল্ট টেজাল্ট খারাপ হয়, আর যত সব চাপ আছে মাস্টারের উপর যে মাস্টাররা ঠিক করে পড়াতে পারেনি। হ্যাঁ।
এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এবং আমাদের আমাদের হচ্ছে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন।